এরকম প্রোফাইল পিকচার কিভাবে তৈরি করবেন অনেকে জানতে চেয়েছেন এবং কমেন্ট করেছেন, তাই আমিও বানিয়ে ফেললাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং ভিডিওটা লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা কিভাবে বানালাম আমি এরকম প্রোফাইল পিকচার আপনি তৈরি করবেন আপনার ফটো দিয়ে বিস্তারিত দেখাই দিচ্ছি, জাস্ট স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল এখান থেকে আমি পিকচার অ্যাপ্লিকেশনে চলে যাব। এখান থেকে অ্যাপটিকে এখান থেকে স্কিপ করে নেবে। আপনার ফোনে যদি এটা না থাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন, এটা গুগল প্লে স্টোরে পাওয়া যায়। তারপর এখান থেকে আপনি প্লাস যে আইকনটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নেবেন। তো প্লিজ প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখান থেকে গ্যালারিতে ওপেন হবে, গ্যালারি যতগুলো পিকচার আছে সবগুলো চলে আসবে। তারপর এখান থেকে আপনি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ডে বাংলাদেশের পতাকা যেটা রয়েছে এরকম একটা ব্যাকগ্রাউন্ড আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন। তো এই ব্যাকগ্রাউন্ডের বাংলাদেশের পতাকাটা আমি প্রথমে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে অ্যাড ফটো থেকে আপনার সিঙ্গেল ফটো, যেটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা সিঙ্গেল ফটো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে এই পিকচারটা আমি পজিশন মতো বসায় নিব। আপনি আপনার ছবিটা পজিশন মতো বসায় নেবেন। আমার পিকচারটা খুব একটা ভালো হয় নাই, আপনারা চেষ্টা করবেন এই পিকচারটা অবশ্যই ক্লিয়ার করার এবং আউটডোরে ভালো সুন্দর করে একটা পিকচার উঠে সেটা এখানে আপলোড করার। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই পিকচারটা নিয়েছি। এটা খুব একটা ভালো হয়নি, যার কারণে হয়তো বা রেজাল্ট ভালো আসবে না। তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত দেখাচ্ছি। তো এখান থেকে আমি আবারও এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভের পিকচারটা আবার ফের অ্যাড করে নিচ্ছি। তারপর পজিশন মতো এটা সিলেক্ট করে দিচ্ছি। তো পজিশন মতো সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে অপাসিটিতে যাব। এখান থেকে অপাসিটিটা ব্লারটা একটু পনেরো পার্সেন্ট রাখবো এবং অপাসিটিটা পঁচাত্তর থেকে আটাত্তর পর্যন্ত রাখবো। আপনারা আপনার পছন্দ মতো রাখতে পারেন। তারপর এখান থেকে সব ঠিকঠাক থাকলে এখানে ওকে বাটন বা টিক মার্কে দেওয়া রয়েছে উপরে, টিক মার্কে ক্লিক করে দিব। তো টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে টুলসে যাব। তারপর এআই রিপ্লেস নামের একটা অপশন আছে, সেটা সিলেক্ট করে এখানে মুখের উপর যতটুকু মাস্ক পরাতে যাচ্ছেন সেই ততটুকু লাল রেড মার্ক করে দিবেন, মুছে দিবেন আর কি। মুছে দেওয়ার পর এখানে আমি যে টেক্সটটা লিখছি লিখছি সেই টেক্সটটা হুবহু আপনি টাইপ করবেন অথবা কপি করবেন। আপনারা আমার টেক্সট অনুযায়ী একটু দেখে দেখে টেক্সটটা আপনি ওখানে ইনপুট করবেন। তো এখানে আমি যে লেখাটা লিখলাম সেই লেখাটা আপনারা সেম লিখে তারপর জেনারেট ইমেজ ক্লিক করলে এখান থেকে অটোমেটিক্যালি আপনার পিকচারটা জেনারেট হতে শুরু করে দিবে। আপনার নেটের স্পিড যত ভালো থাকবে তত দ্রুত আসবে। তো আমার নেটের স্পিড একটু স্লো আছে মনে হচ্ছে, যার কারণে স্লো আসতেছে। তো চলে আসছে, দেখতে পাচ্ছেন একটা একটু করে আসছে। তো এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন শো মোর রেজাল্টস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আরো পিকচার আসবে। তো আমি এখানে আরেকটা ক্লিক করলাম, আরো পিকচার আসবে।
তো এখানে আরও পিকচার আসার পর আপনারা পছন্দ মতো একটা পিকচার সিলেক্ট করে সেটাকে ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে নেটের স্পিড স্লো করার কারণে খুব স্লো আসছে আর কি। তো আরও দুইটা কিন্তু চলে আসছে। এখানে যদি আমি আরও শো মোর রেজাল্টে ক্লিক করি তাহলে আরও পিকচার চলে আসবে। তো এখান থেকে আমি আরেকবার ক্লিক করাটা করব এবং এখান থেকে আমি একটা পিকচার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে খুব সহজে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে নিজের পিকচার দিয়ে এরকম পিকচার তৈরি করতে পারবেন, যেটা প্রোফাইল পিকচারে আপনারা ব্যবহার করতে পারবেন।
তো এই ছিল মূলত প্রসেস। কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন, এবং ক্রিয়েটিভ এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ক্রিয়েটিভ মেহেদী ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।